বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন টপিকস নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। আজকের আলোচনার বিষয়টি হচ্ছিল Criminal Appeal. আচ্ছা, যদি ম্যাজিস্ট্রেট কোর্ট এর বিচার হয় আর ম্যাজিস্ট্রেট কোর্ট যদি 5 বছর সাজা দেয় কোনো সেকশনে, এবং পাশাপাশি আরেকটি সেকশনে যদি একাধিক সাজা দেয় আর একাধিক বছর, ধরুন আর 1 বছর বা 2 বছর দিল, পরবর্তীতে এই আপিলটা কোথায় করবে? এই বিষয়টা কিন্তু অনেকেই গোলমাল পাকিয়ে ফেলে অনেকেই। তাই আইন অনুযায়ী দেখতে হবে যে কোন কোর্ট সাজা দিয়েছে। তো যেই কোর্ট সাজা দিয়েছে এর উপরেও কোর্টে সবসময় আপিল হবে। ধরুন যদি ম্যাজিস্ট্রেট কোর্টেই, এখন আমরা যেহেতু আলোচনা করছি, ম্যাজিস্ট্রেট কোর্ট যদি সাজা দেয় একটি সেকশনে 5 বছর, আরেকটি সেকশনে 2 বছর, তাহলে 7 বছর হয়ে গেল। তাহলে এখন টোটালি তো হচ্ছে 7 বছর। তাহলে এখন কনফিউজ হয়ে যায়, তাহলে 5 বছরের বেশি হলে তো আইনে বলছে যে হাইকোর্টে আসার জন্য, কিন্তু নো, এখানে আপনাকে যেতে হবে মহানগর দায়রা অথবা জেলা ম্যাজিস্ট্রেট, জেলা জজের বরাবরে আপনাকে আপিল করতে হবে। তো এই হচ্ছে আজকের আপিলের বিষয় নিয়ে ম্যাজিস্ট্রেট কোর্টের আলোচনা। ধন্যবাদ। আর কোনো পরামর্শ থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।